কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আপনার লাইফটা শুরু করেছেন, তো সেখান থেকে মানে ফিরে আসার কারণটা কি আসলে?
জি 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 জি। আচ্ছা, মানে ফিরে আসি নাই, সিচুয়েশন ছিল না, নাটকের শুটিংয়ের ব্যস্ততা ছিল, এখানে একটা আলাদা স্ট্রাগল আছে। আপনি যদি এখানে একটু অ্যাবসেন্ট থাকেন তাহলে একটু পিছায় যাবেন এই গেমে। সো একটা ব্যস্ততার মধ্যে পার করতেছিলাম দিন। তবে ম্যাঙ্গো স্কোয়াড ইনশাল্লাহ আবার কাজ করবো, যেহেতু এটা দিয়ে আমার মিডিয়াতে আসা। ম্যাঙ্গো স্কোয়াড করার পরেই আমাকে টিভি অ্যাক্টর হিসাবে আসলে ডিরেক্টররা নেয়। সো এটা আমার দায়বদ্ধতার জায়গা যে এটা আমার রুট, আমি আমার রুট ভুলে যাই নাই। ম্যাঙ্গো স্কোয়াডের দর্শকদেরকে বলতে চাই, আপনারা একটু ধৈর্য ধরছেন অনেক দিনই, আর একটু ধৈর্য ধরেন, এক দুই মাসের মধ্যে ইনশাল্লাহ দারুণ একটা সিরিজ নিয়ে ম্যাঙ্গো স্কোয়াড হাজির হবে ইনশাল্লাহ।
ভাই, সামনে আপনি কি কাজ আসবে?
আমার অনেকগুলো নাটকের শুটিং করেছি, যেমন লাস্ট মাসে আমি সাতটা নাটকের শুটিং করলাম। ইনশাল্লাহ এগুলো এক দুই মাসের মধ্যে সামনে আসবে, মানুষজন ভালো কিছু দেখতে পাবে। মানে একটা যে চেষ্টাটা করছি গল্প চেঞ্জের, ওই জায়গাটা মানুষ আস্তে আস্তে দেখতে থাকলে বুঝতে পারবে আর কি।
ভাই, কোন ধরনের গল্প চুজ করেন?
আমি নেক্সট ডোর গল্প চুজ করতেছি এখন, যেটা রিয়েলিটিতে সম্ভব, মানে পাশের বাসার ছেলের গল্পটা, যেটা আমরা দেখি অবাস্তব অলৌকিক, মানে ওই যে ওইটা করতে চাচ্ছি না, ওইটা থেকে একটু বিরতি, হয়তো আগে করেছি, এখন করতেছি কম।
হ্যাঁ, আপনি আপনি ব- একটা ইন্টারভিউতে বলেছেন এবং হচ্ছে লিখেছেন যে হচ্ছে পাশের ভাবে ভাবি, দেবর বা এই ধরনের ক্যাটাগরি কেন করবেন না বা কেন করার ইচ্ছাটা আপনি পোষণ করেন না, যদি একটু বলেন।
জি জি যে আমি আমি লিখেছিলাম যে পাশের বাসার ভাবিটা আসে নাই পয়েন্টে, জামাই বউ শ্বশুর শাশুড়ি ভাসুর এই সেই নোয়াখালী বরিশাল, মানে যা যা এরকম হয়েছে একশো নাটক, বা ধরেন এখন এই ট্রেন্ডিং চলতেছে প্রবাসী নাম দিয়ে নাটক হলে একটা ট্রেন্ডিং চলতেছে, একশো নাটকের নাম প্রবাসী, ওই জায়গাটা আর কি অ্যাভয়েড করতে চাই। মানে সবাই করছে দেখে যে আমি করবো বিষয়টা তা না, আমি নতুন কিছু করতে না পারলে আমার দর্শক গ্রহণযোগ্যতা তো হারায় ফেলবো, ওই জায়গাটা ধরে রাখার জন্য নতুন কিছু করার চেষ্টা করতেছি আর কি, গল্পের চেঞ্জ আনছি আর কি। এটাই।
ভাই।